আমরা জানি যে ধানে বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে। এই মুহূর্তে নাটোরের বিভিন্ন উপজেলায়, বিশেষ করে নলডাঙ্গা, সিংড়া উপজেলায় ধান কিন্তু প্রায় পিআই স্টেজ বা কাইস্থর এবং থোর পর্যায়ে এসছে। এছাড়াও আবহাওয়ার যে পরিস্থিতি আমরা দেখছি, এই অবস্থায় কিন্তু বিভিন্ন ধরনের রোগবালাই আসতে পারে। তার মধ্যে সবচেয়ে ক্ষতিকারক একটি রোগ নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ধানের ব্লাস্ট। এটা কিন্তু অত্যন্ত খুবই বিপজ্জনক এক ধরনের রোগ। এই রোগের কারণে আমাদের ধানের ক্ষতি কিন্তু 100% পর্যন্ত হতে পারে। এই ধানের রোগটা কিন্তু তিন ভাবে আমরা লক্ষ্য করতে পারি। এটা বিভিন্ন স্টেজে ধান উৎপাদনের ক্ষেত্রে আমরা যদি বলি যে দেখা যাচ্ছে যে চারা অবস্থায়ও পাওয়া যায়, অর্থাৎ ভেজিটেটিভ গ্রোথ যে সময় হয় এই সময়টায় এটা দেখা যায়, অথবা রিপ্রোডাক্টিভ অংশ যেটা রয়েছে এই সময়টাতে আরো কিন্তু ব্যাপক আকারে দেখা যায়। আরেকটা বিষয় আমরা কিন্তু খুব লক্ষ্য করে থাকি, সেটা হচ্ছে যে ধানের শীষ যখন বের হয়ে যায়, ধানটা প্রায় বের হয়ে গেছে শীষ, এরপর ধীরে ধীরে ধানটা চালে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, সেই অবস্থায় কিন্তু এটা ব্যাপক আকারে দেখা যায় এবং কখনো কখনো আমরা মাঠে দেখি কিন্তু পুরো ধানটাই এটার কারণে নষ্ট হতে পারে। তো এই ব্লাস্ট রোগ কিন্তু আমরা তিনভাবে শনাক্ত করে থাকি। এই তিনটা জায়গায় কিন্তু আমরা ব্লাস্ট লক্ষ্য করে থাকি। এটা হচ্ছে পাতা, অর্থাৎ পাতায়ের লক্ষণগুলো আমরা দেখতে পাই। এরপর নোড বা গেট ব্লাস্ট, অর্থাৎ ধান গাছের যে পুরো একটা ধান গাছের যে বিভিন্ন জায়গায় নোড থাকে বা গিট থাকে, গিরা বলা হয় বা গিট, এই গিটে কিন্তু এটা দেখা যায়। আরেকটা হচ্ছে নেক বা শীষ যেখানে বের হয়ে গেছে যেখান থেকে, সেখানেও কিন্তু এটা আমরা লক্ষ্য করে থাকি। আমরা যদি এখন এই মুহূর্তে পাতা ব্লাস্টের কি অবস্থা এটা লক্ষণ দেখতে চাই, তাহলে দেখব এটা যদি একটা পাতা হয় ধান গাছের, এই পাতার যে শিরাগুলো রয়েছে, কখনো কখনো দেখা যাবে ছোট দুই একটা এরকম একদম ফোঁটা আকারের হলুদ ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে। যত দিন যাবে তত এই ফোঁটাগুলো কিন্তু বড় হতে থাকে, এই ফোঁটাগুলো বড় হতে থাকে এবং একসময় দেখা যায় এই ফোঁটাটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে এবং এই লম্বা অংশের যে ভেতরের অংশটুকু আছে এটা কিন্তু ধীরে ধীরে সাদা হতে যাচ্ছে, অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ফেক হয়ে যাচ্ছে। একটা সময় দেখা যাবে এই অংশটুকু বিভিন্ন ধরনের আকার আকৃতি হতে পারে, স্পিন্ডল শেপ আমরা বলি অনেক সময়, যে মাকু আকৃতি, এইরকম কিন্তু হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে এই যে সাইডের অংশটুকু আছে এটা কিন্তু গাঢ় বাদামি বর্ণ ধারণ করে এবং মাঝখানের যে অংশটুকু আছে এটা কিন্তু ধীরে ধীরে সাদাটে হয়ে যায় এবং ফ্যাকাশে হয়ে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে যে পাতার মধ্যে যে বড় দাগগুলো আছে, কয়েকটা দাগ এটা একত্রে যুক্ত হয়ে যখন এটা স্পিন্ডল আকারের হচ্ছে, অর্থাৎ চক্ষুর মতো, এটা অনেকটা আমরা যদি বলি যে অনেক সময় পটল চেরা চোখের যে আকৃতি এইরকম হয়ে যায়। এবং এই যে এই অংশটুকু, এই যে সাইডের অংশটুকু, এইটুকু কিন্তু গাঢ় বাদামি হয়ে যায়, আর ভেতরের যে অংশটুকু এটা কিন্তু ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে একবারে সাদা সাদা হয়ে যায়। যত দিন যায় সেটা কিন্তু স্বচ্ছ হয়ে যায়। এমনকি দেখা যায় যে এই পাতার বিভিন্ন অংশ কিন্তু যদি এই দাগগুলো কাছাকাছি অনেক বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু পুরো পাতায় একদম এরকম দাগ হয়ে যায় এবং সেটা দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে ধান গাছের পাতাগুলো কিন্তু একদম বাদামি রং ধারণ করেছে। এই যে পাতা যে অংশটুকু থেকে বেরোয় এর ভিতরেই কিন্তু লিপ শিটের নিচে এটা যে পাতা লিপ ব্লেড আর লিপ শীট এটা যেখান থেকে বেরোয় এই জায়গায় কিন্তু একটা নোড রয়েছে, এর উপরে কিন্তু আবার নোড রয়েছে। অর্থাৎ এই পাতার যে লিপ শীট আছে এটা কিন্তু এই নোড থেকে কিন্তু বের হয়। এটা হচ্ছে ধান গাছের একটা প্রধান বৈশিষ্ট্য। এই ধান গাছের বিভিন্ন জায়গায় একটা করে নোড থাকে এবং এই নোড থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে লিপ শীট এবং এরপর এখান থেকে কিন্তু লিপ ব্লেড অর্থাৎ পাতাটা কিন্তু বের হয়ে যায়। তো এই যে নোড, যখন আমাদের নোড ব্লাস্ট হয়ে থাকে বা গিট ব্লাস্ট হয়ে থাকে তখন এই নোডের অংশটুকু, এই অংশটুকু কিন্তু ধীরে ধীরে কালো বর্ণ ধারণ করে। প্রথমে দুই একটা স্পট দেখা যায়, এরপর এটা কিন্তু ধীরে ধীরে কালো বর্ণ হয়ে যায় এবং একটা ধান গাছের যদি দেখা যায় বিভিন্ন অংশে কিন্তু এই নোটটা কিন্তু কালো হয়ে যায় এবং কালো হয়ে যায় মানে কি এখানে পরবর্তীতে পচে যায়, এখানে শুকিয়ে যায়, এটা কিন্তু ভেঙে যায়। ব্লাস্টের আরেকটা লক্ষণ আমরা কিন্তু আমাদের জমিতে খুব বেশি পরিমাণে দেখে থাকি, সেটা হচ্ছে যে নেক ব্লাস্ট অর্থাৎ শীষ ব্লাস্ট। শীষটা বের হয়ে যাবে, সেই সময় দেখা যায় এই যে যে জায়গা থেকে শীষটা বের হয়েছে এই গিট অংশে একটা কালো স্পট দেখা যায়, কালো স্পট দেখা যাবে খুব ছোট, এবং যত দিন যাবে এই স্পটটা কিন্তু ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, ধীরে ধীরে বড় হয়ে যায়। একটা শীষ যখন বের হবে, শীষের পেনিক্যাল হওয়ার পরে দেখা যাচ্ছে এই যে যেই গিটটা রয়েছে, এই গিটের এখানে কিন্তু একটা স্পট দেখা যায়। এই স্পট যত দিন যাবে, দিনের পর দিন এটা কিন্তু ডিসকালার হয়ে যাবে, অর্থাৎ এটা রংটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং এটা দেখা যায় যে গাঢ় বাদামি বা কালো বর্ণ অথবা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায় এবং এই অংশটা কিন্তু একসময় কি হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে এবং এই জায়গাতে ভেঙে যায়। যখনই ভেঙে যায় শীষটা কিন্তু নিচের দিকে হয়ে যায় এবং এই জায়গাতেই কিন্তু ভাঙা থাকে। যখনই এটা ভেঙে যায়, এই শীষের যে ধানগুলো রয়েছে এগুলো কিন্তু কখনোই চালে পরিপূর্ণ হয় না, অর্থাৎ এখানে চিতা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। এবং এইটা কিন্তু শেষ পর্যায়ে এসে কৃষকের জমিতে যখন দেখা যায় সেটা খুবই মারাত্মক একটা বিষয়। এই জন্য এই ধানের ব্লাস্ট রোগ কিন্তু প্রত্যেকটা স্টেজে আসতে পারে এবং এইটার যদি নিয়মিত আমরা তদারকি না করি তাহলে যে কোনো সময় কিন্তু আমাদের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই যে ধানের ব্লাস্ট অত্যন্ত ক্ষতিকর একটি রোগ। এই রোগটা কেন হয়? এই রোগের কারণটা হচ্ছে এক ধরনের ছত্রাক, অর্থাৎ এক ধরনের ছত্রাক দ্বারা এই রোগটা কিন্তু সংঘটিত হয়ে থাকে। এবং এই যে ছত্রাক, এটা কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। এটা বীজের মাধ্যমেও আসতে পারে জমিতে, অর্থাৎ যখন আমরা বীজতলা তৈরি করি তখন বীজের মাধ্যমে এটা হতে পারে, অথবা পরবর্তীতে এই ছত্রাকের স্পোর যেটা আছে এটা কিন্তু বাতাসের মাধ্যমে উড়ে এসে অথবা পানির মাধ্যমে কিন্তু এসে আমাদের জমিতে আক্রমণ ঘটতে পারে। তবে এটা জমিতে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু এর যে সিমটমস বা লক্ষণ এটা দেখা দেয় না, এটা কিছুটা সময় লাগে। সেক্ষেত্রে আমরা দেখি যে জমিতে যদি ইউরিয়ার পরিমাণটা বেশি ব্যবহার করা হয়, ইউরিয়া সার বেশি ব্যবহার করেছেন, পক্ষান্তরে পটাশ সার কম ব্যবহার এই কারণে হয়ে থাকে। আর একটা কিছু কিন্তু গুরুত্বপূর্ণ কারণ আছে, আবহাওয়া। রাতে যদি ঠান্ডা ও দিনের বেলা আমাদের বেশি গরম পড়ে, দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, অথবা দেখা যাচ্ছে যে কুয়াশা পড়ে সকালে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আবহাওয়ার, যদি আমরা দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই সময়টা কিন্তু দেখা যাচ্ছে সারাদিন মানে এটাকে কি বলবো, আবহাওয়ার যে ভ্যাবসা গরম, অথবা ভ্যাবসা গরম, তারপরে আবার দেখা যাচ্ছে মেঘাচ্ছন্ন, এইসব কারণে কিন্তু ব্লাস্টের প্রাদুর্ভাব খুব বেশি দেখা যায়। যখন আমাদের জমি যখন আমরা চাষ করব, তখন যদি ইউরিয়া সার বেশি ব্যবহার করি, পটাশ সার কম পরিমাণ ব্যবহার করি, তাহলে কিন্তু খুব বেশি এই রোগটা দেখা যায়। ইউরিয়া সার যদি জমিতে সার ব্যবহার করার ক্ষেত্রে আমরা যদি ইউরিয়ার পরিমাণটা বেশি দিই, অর্থাৎ সুষম সার ব্যবহার না করি, পটাশ সারের পরিমাণটা কম ব্যবহার করি, তাহলে কিন্তু আবহাওয়া যেমনই থাক না কেন এটা কিন্তু জমিতে দেখা যাবে। আর আবহাওয়া যদি এমন হয় যে রাতে ঠান্ডা পড়ছে কিন্তু দিনের বেলা গরম, আবার দেখা যাচ্ছে যে সকালবেলা কুয়াশা পড়তেছে, এরকম যদি আবহাওয়া হয়, অথবা দেখা যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, 3 দিন 4 দিন এইরকম দেখা যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি দেখা যায়। আবার দেখা যাচ্ছে যে সারাদিন ভ্যাবসা গরম বা মেঘাচ্ছন্ন আবহাওয়া, এই যে আবহাওয়া, এটা কিন্তু ব্লাস্ট রোগ ডেভেলপ করার জন্য বা ব্লাস্ট রোগ বিস্তার করার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ব্লাস্টের লক্ষণ দেখলাম, ব্লাস্টের কারণ জানলাম, কিভাবে হয় সেটাও কিন্তু আমরা জানলাম। এখন যদি আমরা দেখতে চাই যে এই রোগটা দমন করার জন্য কি ধরনের ব্যবস্থা আমাদেরকে নিতে হবে, আমি যদি প্রথমেই বলি, জমিতে পানি রাখতে হবে, রাখা ও সুষম সার প্রয়োগ। আমরা জমিতে অনেক সময় দেখা যায় যে পানির অভাব হলে কিন্তু প্রথমে ব্রাউন স্পট আসে, পরে এটা কিন্তু ধীরে ধীরে ব্লাস্টের দিকে চলে যায় এবং এই ব্রাউন স্পটের সাথে কিন্তু এই ব্লাস্ট আছে। এই জন্য জমিতে পানি রাখা এবং সুষম সার ব্যবহার করা। দুই, আমরা মাঝে ইউরিয়া সারের যে উপরি প্রয়োগ দিই, সারের যে উপরি প্রয়োগটা আমরা দিই, এটাকে বন্ধ করতে হবে, আর কোনো কথা নেই। যখনই এটা দেখা যাবে তখনই কিন্তু ইউরিয়া সারের প্রয়োগটা আমরা বন্ধ করব। যদি সম্ভব হয় জমি তৈরি করার সময়ই কিন্তু আমরা জৈব সার ব্যবহার করব বেশি।
আর যখন আমার ভেজিটেটিভ পর্যায়ে চলে আসছে বা কাইস্থর পর্যায়ে আসছে অথবা থোর পর্যায়ে আসছে, এই সময় যদি আমরা জমিতে দেখি যে আবহাওয়াটা একটু কেমন জানি এই অবস্থায় ব্লাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা শোনা যাচ্ছে বা এরকম ফোরকাস্টিং আছে, তাহলে আমরা কি করব, পটাশ সার ব্যবহার করা। পটাশ সার আমরা ব্যবহার করব 5 কেজি পার বিঘা, প্রতি বিঘা জমিতে আমরা 5 কেজি হারে পটাশ সার প্রয়োগ করব। এছাড়া যেটা আমাদের বিষয় থাকবে, পরবর্তী বছর যাতে এই রোগটা না আসে সেই জন্য কিন্তু আমরা যেটা করব যে শস্য আবর্জনা যেটা আছে, অর্থাৎ ক্রপ রেসিডিউ, নাড়া বা অন্যান্য যা কিছু খড়, এগুলো কি করব, পুড়িয়ে ফেলা। এটা কিন্তু অল্টারনেটিভ হোস্ট হিসাবে জমিতে এই ছত্রাকের বসবাস নিশ্চিত করে। এই জন্য এই আবর্জনাটাকে আমরা পুড়িয়ে ফেলবো। আর রোগ মুক্ত বীজ ব্যবহার, এটা আমাদের নিশ্চিত করতে হবে। রোগমুক্ত বীজ ব্যবহার, অর্থাৎ বীজ যখন আমরা জমিতে বপন করব, অর্থাৎ চারা তৈরির জন্য, তখন এটাকে আমরা কিন্তু বীজ শোধন করে নিতে পারি। আর যদি আমাদের মাঠে এখন যেহেতু ধান রয়ে গেছে, এই সময় তো আর সম্ভব না, এটা আগামী বছরের জন্য। তবে এখান থেকে বীজ সংগ্রহ করা না করাটাই উত্তম। আরেকটা হচ্ছে যে আবর্জনা যা থাকবে এটাকে ভালোভাবে পুড়িয়ে ফেলা, যাতে করে পরের বছর এই জমিতে ব্লাস্টের আক্রমণটা কম ঘটে বা না ঘটে। এছাড়াও আমাদের অন্যান্য যে পদ্ধতিগুলো আছে, বিশেষ করে কেমিক্যাল পদ্ধতির জন্য আমরা কৃষকরা সবসময় কিন্তু উদ্গ্রীব হয়ে থাকি। তো যাই হোক না কেন আমরা কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি যে কীটনাশক বাজারে যাব, কিনে আনবো, প্রয়োগ করব। তো সেটাও যদি সঠিক পরিমাণে না হয় তাহলে কিন্তু আমাদের জন্য একটা বিপর্যয় নিয়ে আসতে পারে, খরচ, উৎপাদন খরচ বৃদ্ধি করে। তো এই জন্য আমরা কেমিক্যালের ব্যবহারও করতে পারি। সেই জন্য আমি বলবো যে এছাড়াও এই প্র্যাকটিসগুলো আমরা করতে পারি। জমিতে এখন ব্লাস্ট লেগে গেছে, এই অবস্থায় তাহলে কি করব, রাসায়নিক বালাইনাশক প্রয়োগ করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। সেক্ষেত্রে আমরা ছত্রাকনাশক ব্যবহার করব। আমাদের ধানে এই সময়, অর্থাৎ এখন কাইস্থর বা থোর এসছে, অনেক সময় শীষ বের হতে চলবে। এই অবস্থায় যদি দেখি যে আমাদের আবহাওয়ার তারতম্য এরকম দিনে গরম, রাতের বেলা ঠান্ডা, অথবা রাতে কুয়াশা পড়ছে, সকালবেলা কুয়াশা শিশির দেখছি আমরা, অথবা দেখা যাচ্ছে আকাশ সারাদিন মেঘাচ্ছন্ন, একটা ভ্যাপসা গরম অবস্থা, তাহলে কৃষক ভাইদেরকে বলবো দেরি না করে আপনি ছত্রাকনাশক প্রয়োগ করবেন। সেক্ষেত্রে আমাদের ছত্রাকনাশক বিভিন্ন ধরনের হতে পারে। আমরা যদি বলি যে ট্রাইসাইক্লাজল, এই গ্রুপের ছত্রাকনাশক, এটা কিন্তু কাজে দেয়। অথবা যদি আমরা আরেকটা দেখি টেবুকোনাজল গ্রুপ, অথবা যদি দেখি স্ট্রবিন গ্রুপ, অথবা যদি আমরা দেখি ট্রাইফক্সি স্ট্রবিন, অথবা কখনো কখনো দেখা যাচ্ছে এই টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই যে বিভিন্ন কম্বিনেশন, এই গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো কিন্তু গ্রুপের ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে পারি। এই যে বিভিন্ন গ্রুপ আছে, বিশেষ করে আমরা যদি বলি যে এই যে টেবুকোনাজল প্লাস এইটা, এই গ্রুপটাও কিন্তু আমাদের এখন ব্যাপক হারে চলতেছে। তবে এই কম্বিনেশনের উপর ভিত্তি করে কিন্তু এটার পরিমাণটা আমাদেরকে দিতে হবে। সাধারণত দেখা যায় যে কম্বিনেশনগুলো যদি থাকে তাহলে 10 লিটার পানি এবং প্লাস হচ্ছে 6 গ্রাম, এইটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে আমরা কিন্তু 5% জমিতে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে আমি বলবো যে আবহাওয়ার উপর দেখে, আবহাওয়া যদি খারাপ থাকে, মনে হয় যে আগামী দিনে আমাদের জমিতে ব্লাস্ট আসতে পারে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া, দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, এরকম যদি থাকে তাহলে কিন্তু আমরা দেরি না করে কৃষক ভাইদেরকে অনুরোধ করব এই ওষুধগুলো দেবেন এবং দেওয়ার পরে 5 দিন বা 7 দিন পরে আবার আরেকবার দেবেন। যদি আবহাওয়া ভালো থাকে তখন কিন্তু আর দিতে হবে না। তো এই কাজ যদি আমরা করতে পারি তাহলে ব্লাস্টের ক্ষতিকর দিক থেকে আমার মনে হয় কৃষকরা অনেকটাই রক্ষা পাবেন। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন আমি এই যে গ্রুপের নামগুলো দিলাম, কেন ঔষধের নাম দিচ্ছি না? আসলে আমি সুনির্দিষ্ট করে ঔষধের নাম বলতে চাচ্ছি না, কারণ এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এইরকম আবহাওয়া যেহেতু দেখেছেন, আর দেরি করবেন না। কি করবেন, সরাসরি আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আপনারও এলাকায় আছে, ওনার সাথে কি সরাসরি যোগাযোগ করবেন, অথবা আপনি উপজেলা কৃষি অফিস এখানেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। সেটাও যদি মনে হয় যে সম্ভব হচ্ছে না তড়িঘড়ি করে, তাহলে আমরা অনেকেই এখন মোবাইল ব্যবহার করি। এখানে আমাদের এই কৃষি অফিসের একটা ওয়েবসাইট আছে, এখানে উপজেলায় কৃষি অফিসারের কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই জায়গায় একটু কল করবেন। কল করার পরে আপনি কি করবেন, সেখান থেকে ঔষধ যেটা দিতে বলে স্থানীয় নামে বা বাণিজ্যিক নামে যেটা আছে এটা আপনি নিয়ে এসে ব্যবহার করবেন নিয়ম অনুযায়ী। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, ফুল অবস্থায় কখনো জমিতে কোনো ঔষধ স্প্রে করা যাবে না। ঔষধ আমরা স্প্রে করব বিকালবেলা আসরের নামাজের পর, সকালবেলা কিন্তু স্প্রে করলে এটা আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে আবহাওয়াটা কেমন, আমি যখন স্প্রে করছি তারপরে ভালো থাকবে কিনা। যদি না থাকে, দেখা যাচ্ছে আমি ঔষধটা স্প্রে করে আসলাম, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আবার বৃষ্টি হয়ে গেল, তাহলে কিন্তু এটা আমাদের কার্যকারিতা অনেকটাই কমে যাবে। তখন আমাদের ভুল ধারণা হতে পারে যে আমাদের এই ওষুধটা কাজ করে না। সবশেষে আপনারা উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের পরামর্শ নেবেন, নিয়ে আপনারা এটা ব্যবহার করবেন, দেখা যাবে আপনাদের ব্লাস্টের সমস্যা আর থাকবে না। সবার সফলতা কামনা করছি।